আসসালামু আলাইকুম। প্রচণ্ড তাপদাহে আমাদের জনজীবন অতিষ্ঠ। আজকে আমি কথা বলবো এই গরমে কিভাবে আপনারা খাদ্যটা তৈরি করবেন এবং সেটা আসলে সংরক্ষণ করবেন। খুব ইম্পর্টেন্ট কিন্তু খাবার তৈরি করা, অর্থাৎ রান্নাঘরে যিনি থাকেন তার কিন্তু অনেক বেশি কষ্ট হয়। এক, আবহাওয়াটাই তো গরম, পাশাপাশি চুলার আগুনের কাছে যে আসলে অনেকক্ষণ থাকছে তারও কিন্তু অনেক কষ্ট। সেই জন্য আসলে আমি পরামর্শ দিব যে তিন বেলায় আসলে রান্না না করে চেষ্টা করবেন যে আসলে কত কম বেলায় রান্না করা যায়। এক বেলায় রান্না করেই সেটা আসলে সারা দিনে কনভার্ট করা যায় কিনা। এবং যারা পরিবারের মানুষজন আছেন তারা অবশ্যই সেই জিনিসটা বুঝবেন এবং যিনি আসলে রান্না করছেন তার প্রতি সহানুভূতিশীল হবেন। যিনি রান্না করছেন তার কথাটা বলি, আমরা আসলে যেই খাবারগুলো রান্না করি বা যেই প্রসেসেই করি না কেন গরমকালে সেটা একটু কষ্টকর হয়ে যায়। দেখা যায় অল্পতেই খাবার কিন্তু বাইরে রাখলে গন্ধ উঠে যাচ্ছে। আবার সবজি টবজি সব কিছু দেখা যায় যে গরমের কারণে প্রচুর পানি দেয়া থাকে। আমরা যারা শহরে থাকি আনার পরে দেখা যায় সেটা সহজে পচে যেতে থাকে গরমের কারণে, কারণ গরমের সময় ব্যাকটেরিয়াগুলো ভাইরাসগুলো কিন্তু অনেক বেশি সক্রিয় হয়ে যায়। এই গরম স্যাঁতসেঁতে যে আবহাওয়াটা, এটা হচ্ছে ব্যাকটেরিয়া ভাইরাসের জন্য খুব উপযোগী একটা আবহাওয়া। তো এই জায়গাটায় শাকসবজি আপনি কিভাবে আসলে কেটে ধুচ্ছেন বা কিভাবে প্রসেস করছেন এই জিনিসটা আপনাকে একটু খেয়াল করতে হবে। আমরা পুষ্টিবিদেরা সবসময় বলে থাকি যে শাকসবজি সবসময়ই ধুয়ে তারপরে বড় বড় টুকরা করে রান্না করার জন্য, কারণ আপনি যখন এই টুকরাগুলো ছোট করতে থাকবেন এবং এরপরে ধুবেন, দেখবেন যে সেখান থেকে পানিতে দ্রবীভূত যে ভিটামিনগুলো, ভিটামিন বি এবং ভিটামিন সি, এগুলো কিন্তু পানির সাথে চলে যায়। এজন্য চেষ্টা করতে হবে যে কাটার আগে আমরা ধুয়ে ফেলবো এবং বড় বড় টুকরো করব। তারপরে আসি যে রান্নার জায়গাটাতে। এখানে আমরা আসলে ঢাকনাটা যতটা সম্ভব ঢেকে রান্না করার চেষ্টা করব, কারণ অনেক বেশি উত্তাপ দিয়ে আপনি যদি ঢাকনা খুলে রান্না করেন তখন কিন্তু অনেকগুলো পুষ্টি উপাদান চলে যায়। মাছ মাংসের বেলায় যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনি ফ্রিজ থেকে মাছটা বের করে তারপরে পানিতে দিলেন, সেটা যখন বরফটা গলে যাবে ভালো করে ধুয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে তারপর রান্না করবেন। চেষ্টা করবেন মাছ না ভেজে খাওয়ার জন্য, কারণ যদি আমরা হচ্ছে মাছটা ভাজি তাহলে সেখানে জিঙ্কটা আসলে খুব ক্ষতিগ্রস্ত হয় আর প্রোটিনটাও দেখা যায় একটু মানটা কমে যায়। তো সেই জায়গায় আমরা আসলে ভাজা মাছ না করার চেষ্টা করব, যেভাবে বললাম আসলে কষিয়ে রান্না করার চেষ্টা করব। একই কথা মাংসের প্রতিও। এবার আসি যে আমরা রান্না করলাম সকালবেলায়, তো সারাদিন সেটা আসলে কিভাবে রাখবো, কারণ এটা তো বাইরে রাখলে গন্ধ উঠে যাবে।
এখানে আপনি অবশ্যই যে কাজটা করবেন যে একই সাথে রান্না করার পরে যেই ফুড গ্রেডেড বক্স আছে সেখানে আপনি হচ্ছে ভাগ ভাগ করে রেখে দিবেন, ফ্রিজারে রেখে দিবেন। ফ্রিজারে রাখার আগে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে চুলা থেকে নামিয়ে তরকারিটাকে একদমই ঠান্ডা করে ফেলতে হবে। তারপরে বক্সে রেখে আমরা ফ্রিজে রেখে দিব। আবার যখন খাবো ঠিক সেমভাবেই আমরা ফ্রিজ থেকে বের করে আমরা নর্মাল টেম্পারেচারে হচ্ছে রাখবো, তারপরে সেখানে হচ্ছে আমরা গরম করব। খুব ভালো করে কিন্তু গরম করতে হবে। এই জায়গায় অনেকেই যেটা করেন যে গরম ভাত এবং ফ্রিজ থেকে ঠান্ডা তরকারি বের করে নিয়ে খায়, এটা কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে যায়। তো আমি আসলে আপনাদেরকে পরামর্শ দিব যে বক্সে বক্সে আপনি রাখেন, ঠিক আছে, আপনার তিন বেলার রান্নায় আপনি এক বেলায় করে বক্সে রাখেন, কোনো সমস্যা নেই, কিন্তু কিভাবে রাখবেন এবং রাখার পরে কিভাবে আসলে বের করে গরম করবেন এই জিনিসটা খেয়াল করবেন। কোনো কিছু যদি অল্প একটু গন্ধ উঠে যায় সেটা খেয়ে নেবেন না। বিশেষ করে মায়েরা বা যারা আসলে দাদি, এই ধরনের মানুষেরা একটু গন্ধ উঠেছে আচ্ছা ফেলে দিব খেয়ে নেই, এই কাজটা করবেন না। এটা কিন্তু স্টোমাককে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। শাকসবজি, ফলমূল এই জিনিসগুলো অবশ্যই বাইরে থেকে আনার পরে আমরা বাতাসে শুকিয়ে নেব, এরপরে আমরা সেটা আমাদের ফ্রিজে রাখতে পারি। আর মাছ মাংসের কথা, যখন বাইরে থেকে আমরা নিয়ে আসব সেটা ধুতে হবে খুব ভালো করে। মাংস বলুন বা বড় মাছ বলুন, ছোট মাছ বলুন, এটা যদি আপনি কেটে নিয়ে আসেন বা বাসাতেও কাটেন, দেখবেন যে রক্ত বের হচ্ছে। রক্তটা খুব ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে সেখানে যখন আর রক্ত থাকবে না, সেটা আপনি জিপার লক ব্যাগ বা বক্স যেটা ফুড গ্রেডেড সেখানে পরিমাণ মতো রেখে আপনি ডিপ ফ্রিজে রাখবেন। এবং যেটা আগে বললাম যে ডিপ ফ্রিজ থেকে বের করে সেটা রাখবেন, সেটা গলে গেলে আবার ভালো করে ধুয়ে তারপরে আপনি চুলায় বসাতে পারেন। ভাতের ব্যাপারটা আসলে বলি যে এখানে দেখা যায় অনেকেই রাইস কুকার ব্যবহার করেন, আর যারা নাও করেন সেক্ষেত্রে যদি আপনার কাছে মনে হয় যে আপনি একবেলায় রান্না করে সেটা পারবেন মেনটেন করতে, তাহলে সেটাও কিন্তু কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে আপনি যদি ভাতটাও এই তরকারির মতো করে ভাগ করে ঠান্ডা করে তারপর আপনি ফ্রিজারে রাখেন, আবার বের করে নর্মাল করে সেটা যদি গরম করে নিয়ে খেতে পারেন তাহলে খুব বেশি কষ্ট হওয়ার কথা না। যারা আসলে নারী বা মহিলা অর্থাৎ রান্নাঘরে কাজ করেন তাদেরকে আমি বলবো যে অবশ্যই একটু নিজের প্রতি ভালোবাসা তৈরি করতে হবে। হ্যাঁ, সন্তানের জন্য বা পরিবারের অন্যান্য সদস্যের মুখে হাসির জন্য ভালোভাবে যেন সে খেতে পারে এটার কথা চিন্তা করে সারাদিনই আপনি রান্নাঘরে থাকলে এটা কিন্তু আপনার শরীরের জন্য ক্ষতি করে এবং আপনি কিন্তু আস্তে আস্তে অসুস্থ হয়ে যেতে থাকবেন। এটা দিনের পর দিন করার কাজ। তো সেই জায়গায় আমি যেই পদ্ধতিগুলো বললাম এগুলো যদি মেনটেন করেন তাহলে কিন্তু দিনের একটা সময় রান্নাঘরে থেকে বাকি যে সময়গুলো আছে অল্প অল্প পরিমাণে কিন্তু মডিফাই করে চলা যায়। আর পরিবারের অন্যান্য সদস্যরা যারা আসলে রান্না করেন না তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে অবশ্যই একটু আমরা কনসিডারেট করার মতন মেন্টালিটি রাখবো। হ্যাঁ, যে আমি এটা খাবো না, আমি ওই তরকারিটা করে দাও, আমি ভাত খাবো না, নুডলস করে দাও, এই ধরনের আবদারগুলো অন্তত এই প্রচণ্ড গরমে যারা রান্না করছে তাদের উপর না করার চেষ্টা করব। যে খাবারগুলো আমরা গ্রহণ করব সেগুলো একটু আসলে মানে হ্যাঁ যেটাই আছে আমরা একটু খেয়ে নিই, এইরকম যদি হয় এবং আপনার বাসায় যেই ব্যক্তিটা আসলে রান্না করছে তার প্রতি যদি আপনি শ্রদ্ধা দেখান এবং ঠিক আছে এত রান্না করতে হবে না, আমরা হচ্ছে অল্প আইটেম দিয়ে আমরা খেয়ে নিতে পারি এবং তাকেও পাশে বসিয়ে খাওয়ান। যদিও এখন এটা দেখা যায় যে পরিবারের সবার সাথেই মা খেয়ে নিচ্ছেন, তারপরে অনেক জায়গায় আছে যে মা বউ এরা সবার খাওয়ার পরে খাবারটা গ্রহণ করছেন। তো সেই জায়গায় আমি অবশ্যই বলবো যে খাবার তৈরিকরণ, প্রস্তুতকরণ এবং গ্রহণ সব কিছুই যেন আমাদের সবার সমন্বিত চেষ্টা থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।